নতুন আপডেট অনুযায়ী Ads on reel setup পেতে হলে আপনাকে কত সেকেন্ডের ভিতরে রিল ভিডিওগুলো তৈরি করবেন, এসব বিষয় নিয়ে আলোচনা করবে আজকের ভিডিওটি।
তারপরে তো খাইতে পারি না। এটা তো আইতে পারি না বুঝলে।
আশা করি ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আসলে ফেসবুকের নতুন আপডেট অনুযায়ী তাদের রুলস সম্পূর্ণ উল্লেখ করে দিয়েছেন যে আপনি যদি আপনার ফেসবুক প্রোফাইলে যদি Ads on reels setup পেতে চান, তাহলে আপনার রিল ভিডিওগুলো সাধারণত 15 সেকেন্ডের উপরে রাখতে বলেছে। এই জন্য আপনাকে চেষ্টা করবেন যারা অ্যাড অন রিলস নিয়ে কাজ করেন, মানে শর্ট ভিডিও নিয়ে যারা কাজ করেন, তাদেরকে একটা বিষয় পরামর্শ দেব, যখন আপনারা ভিডিও তৈরি করবেন বা ভিডিও শ্যুট নেবেন, তখন আপনার ভিডিওগুলো যাতে
আরো বাড়াচ্ছে
15 সেকেন্ডের উপরে হয়। দেখা গেছে নতুন আপডেট অনুযায়ী নিয়মগুলো সম্পূর্ণ কিন্তু স্পষ্টভাবে লেখা আছে যে শর্ট ভিডিও 15 সেকেন্ডের ভিতরে রাখতে হবে।
কালকে বাবা আমরা তো খাই বাবা যায় বাবা হয় হ্যাঁ তারা
তাছাড়া এর আগে পরে যারা ছোট ছোট ভিডিও নিয়ে কাজ করতেন, দেখা গেছে কারো ভিডিওতে 5 সেকেন্ড, 6 সেকেন্ড বা 10 সেকেন্ডের মধ্যে দেখা গেছে শর্ট ভিডিও তৈরি করে রিলস আকারে আপনারা আপলোড করতেন, কারণ দেখা গেছে ওইসব ভিডিওতে কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
তো আরো বেশি ঠান্ডা। অত তাও একটু আগে যেরকম নিয়ে পড়ার আগে বেশি ঠান্ডা ছিল না
বিশেষ করে যারা মনিটাইজেশন পাইছে তাদের হিসাব আলাদা, যারা এখনও অ্যাড অন রিলস সেট বা মনিটাইজেশন পান না বা নতুন করে কাজ করছেন পেজে বা প্রোফাইল, তারা চেষ্টা করবেন শর্ট ভিডিও সাধারণত 15 সেকেন্ডের মধ্যে রাখা, নিচে না নামানোর চেষ্টা করবেন, কেন উপরে রাখেন সমস্যা নেই, কিন্তু 15 সেকেন্ডের ভিতরে কিন্তু আপনার ভিডিওটা রাখতে হবে।
মামা গো মা কম্বল মুরগি বার করে নিতে।
আর যে সকল পেজ অলরেডি মনিটাইজেশন হয়ে গেছে তারা ইচ্ছে করলে 15 সেকেন্ডের উপরেও রাখতে পারেন বা 15 সেকেন্ডের নিচেও রাখতে পারেন, এটা তাদের জন্য সমস্যা হবে না। কারণ যারা মনিটাইজেশন পান না, অ্যাড অন রিলস সেট পান না, তাদের এর উদ্দেশ্য করে বলছি আপনারা সামনের দিকে চেষ্টা করবেন যে শর্ট ভিডিওগুলো সাধারণত 15 সেকেন্ডের ভিতরে রাখার জন্য। যদিও ভিডিও বড় হয়ে যায়, দেখা গেছে এখন আর রুলসে যেটা বলা আছে ওইটা আপনাকে ওইভাবে কাজ করতে হবে। কারণ শুরুতে যদি আপনি 15 সেকেন্ডের নিচে ভিডিওগুলো তৈরি করেন, দেখা গেছে আপনার মনিটাইজেশনটা আসতেও কিন্তু সময় লাগতে পারে, কারণ এখন ফেসবুক কিন্তু ওগুলো কিন্তু ফলো করে। এজন্য আপনাদেরকে সাজেস্ট করবেন আপনারা ভিডিও তৈরি করার আগে অবশ্য 15 সেকেন্ডের মধ্যে রাখার চেষ্টা করবেন, তাহলে দেখা গেছে আপনার পেজ বা প্রোফাইলে দ্রুত মনিটাইজেশন পেতে পারেন। তা ভিডিওটি আজকে বেশি বড় করবো না, আজকে এই পর্যন্ত। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।